আপনাদের এলাকায় অনেক সময় অনেক পুকুর সেচা হয়, পুকুরের পানি মেশিন দিয়ে উঠায় ফেলা হয় মাছ ধরার জন্য, হয় কিনা? যেই না পুকুর থেকে যেই আপনি উঠায় ফেলেছেন সব পানিগুলা নিচের দিকে তখন কাদার কাদা, ওই কাদাগুলা বড় বেশি জটিল কাদা হয়, একটু যদি রোদ পড়ে ওই কাদাটা অনেক সময় আঠার থেকেও বেশি আঠালো হয়ে যায়। বোঝার জন্য বলছে, খেয়াল করেন, ওই পুকুরটা বিশাল বড় পুকুর, ওই পুকুরের আশপাশে কিছু পানা ছিল, দল ছিল। একটা গরু দেখছে সেইখানে তার খাদ্য আছে, একটা দুইটা করে পানা খাইতে খাইতে লোভ সামলাতে না পেরে পুকুরের দিকে আগায় গেছে। যেই না পুকুরের মাঝ বরাবর গেছে, কাদার মধ্যে চার পা ঢুকে গেছে, যেই না পা তুলতে যায়, যত তুলতে যায় তত ঢুকে যায়, ঠিক কি না? এখন নিচে যখন ঢুকে গেছে খানিকক্ষণ হাম্বা হাম্বা করে চিল্লায়া, এরপরে আর গরু চিল্লায় না, চুপ করে গেছে। কারণ কি? গরু মনে মনে জানে যে আমি এমন একজন মালিকের অধীনে থাকি, আমাকে খাওয়ার জন্য মাঠে ছেড়ে দিয়েছে, তবে সন্ধ্যাবেলা পর্যন্ত যদি আমার খবর না পায় আমাকে খোঁজার জন্য ঠিক ঠিক আসবে, আমাকে হয়তো দু চারটা ধোলাই লাগাবে, কিন্তু আমি আটকায় গেছি মানে আমি শেষ হয়ে যাই নাই, আমার উঠাই নিয়ে যাবে, ঠিক কি না? ঠিক ঠিকই মালিক সন্ধ্যার দিকে এসে দেখছে গরু আটকায় আছে। ব্যাককল কোথাকার, এত দুনিয়ায় খাওয়ার জায়গা, তুমি খাওয়ার জায়গায় হুঁশ পাও নাই। আস্তে করে মাজার মধ্যে দড়ি লাগাইছে, গলার মধ্যে দড়ি লাগায় আশপাশের লোকজনকে দিয়ে বলছে, ভাই একটু হেল্প করেন। টান দিছে, কষ্ট হয়েছে গরুর, গলার মধ্যে দাগ উঠে গেছে, কিন্তু মালিক থাকার কারণে ওই অবলা গরুটাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। ভালো করে বোঝেন, ঠিক একই রকম হয়তো কোনো কাদার এরকম পুকুর আছে, ওই পুকুরের পাশে এমন একটা গহীন জঙ্গল আছে, যেই জঙ্গলের মধ্যে বাঘ থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার। ওই রয়্যাল বেঙ্গল টাইগার চিন্তা করছে পুকুরের এপার থেকে ওপার বোধহয় পার হয়ে যাব, খেয়াল করে নাই ওই পুকুরের মধ্যে চলে আসছে। আসার পরে সেও মধ্যে মধ্যে আসার পরে পা চারটা ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে যত ওঠার চেষ্টা করছে তত ঢুকে আটকায় গেছে। বুঝে থাকলে বলেন তো সন্ধ্যাবেলা কারা কারা উদ্ধার করতে যাবে? বরং এলাকার লোক বলবে, হায় রে, বাপ দাদার বংশে যদি গল্প করার মতো একটা আইটেম হয়তো আজকে পাওয়া গেছে। কি আইটেম? কয়েকটা বাঁশ নিয়ে আয়, অন্তত নাতির কাছে গল্প করতে পারবো, পিটায় বাঘ মারছিলাম, ঠিক কিনা? রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার পরেও যদি তার মালিক না থাকে, ওই রকম একটা আঠাল পুকুরের মধ্যে গেলে আটকায় যায়। আর দুনিয়ার অবলা প্রাণী গরু যদি হয়, তারপরে যদি মালিক থাকে, সন্ধ্যাবেলা সে মালিকের বদৌলতে উদ্ধার পেয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম।
এই দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, আমি রব্বুল আলামিন বললাম তোমার যত বড় বিপদ আসুক না কেন, এই বিপদটা আল্লাহ রব্বুল আলামিনের নলেজের মধ্যে দিয়ে আসে, রবের জ্ঞানের বাইরে কিচ্ছু নাই। তবে আল্লাহ বলছেন রব্বুল আলামিন তোমার বিপদ থেকে উদ্ধার করায় দিতে চান। ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, আল্লাহ বলছেন যে আল্লাহর প্রতি ভরসা করে আর আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরকে হেদায়েতের আলো দিয়ে দেন। সুবহানাল্লাহ। অন্তর হেদায়েত পাওয়া মানে কি? বিরাট ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। অন্তরের হেদায়েত বিরাট বড় বিষয়। আমি অনেক সময় বলি, বিগত যারা লাথি খাইয়া একযোগে 300 জন পলায়ন করলেন, উনাদের ছোট্ট একটুখানি কথা বলা আর ছোট্ট একটু না বলার কারণে আল্লাহ ধরা খাওয়ায় দিছে। কি কথা বলা বলছিল কি সেটা আপনারা জানেন, আমি আর বলতে চাই না। কিন্তু বলে নাই কি, ওরা যদি ওই 5 তারিখের আগে কলে কৌশলে যদি সবাই মিলে ওই টিভির মধ্যেই হোক আর যেই জায়গায় হোক আসার পরে যদি বলতো যা করছি করছি, আল্লাহর ওয়াস্তে আমরা ভুল করছি, আমাদেরকে মাফ করে দেন, সবাই মিলে যদি মাফ চাইতো তাহলেও হয়তো বাঁচার উপায় থাকতো। কিন্তু মাফ চাই নাই, উল্টারও ফকট দালালি করছে। আল্লাহ এই জন্য একবারে রেড কার্ড দিয়ে বাইর করে দিছে, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, আপনি যে ক্ষমা চাবেন ওই ক্ষমা চাওয়ার মতো অন্তর লাগবে, ওই হেদায়েত আল্লাহ দেন। ওই হেদায়েত আল্লাহর পক্ষ থেকে না আসলে মানুষ ফেরাউনের মতো হয়, এমন সময় বাঁচতে চায় যেই সময় না ডুবে আর উপায় থাকে না, ঠিক কি না?